দেখো বৃষ্টি হয়ে কেমন চারিদিক নোংরা হয়ে গেছে। বন্ধুরা দেখো সকালে উঠে চান টান সেরে নিয়েছি, তো মন্দিরে যাব। দেখলে যে ডুরি টুড়ি সব পাকিয়ে নিয়েছি। আজকে বিপত্তারিণী পুজো, তো মন্দিরে পুজো দিতে যাব। এমনিতে বিপত্তারিণী পুজো, তার সাথে আমার মঙ্গলবার, আজকে বজরংবলীর বার, আমি প্রত্যেক মঙ্গলবারই পুজো দিতে যাই। তো এই যে দেখো রেডি হয়েছি নতুন শাড়ি পরে মন্দিরে যাব। তো চলো সব প্রসাদ টসাদ যা কিছু আছে সব কিছু নিয়ে। এটা আমার গ্রামের বাবার বাড়ি। আমরা যেমন কলকাতাতে আমাদের যেখানে থাকি ওখানে এইভাবে পুজো হয় না, মানে ওখানে ফল মিষ্টি নিয়ে চলে গেলেই হয়, এখানে চাল ডাল সব কিছু নিয়ে মন্দিরে যেতে হয়। তো চলো আমি রেডি হয়েছি, মন্দিরে যাব। আমি যাব, আমার বৌদিয়ারে যাবে, অনেকেই যাবে। তো এখন রেডি হয়েছি, চলো সব কিছু নিয়ে বেরিয়ে যাই। তারপরে হচ্ছে মন্দিরে গিয়ে তোমাদের সাথে মন্দিরটা দেখাবো, শেয়ার করব। মন্দিরটা যদিও দেখেছো আমাদের যখন পুজো হয়, তো তবু আজকে বিপত্তারিণী পুজোতে কেমন লোকজন আসে, কেমন পুজো হয় তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি মন্দিরে যাই। আজকে বিপত্তারিণী দেখো, এই যে বিপত্তারিণীর জন্য দুর্বা তুলেছে, এই যে এখানে এই যে একটা করে ডুরি পাকিয়ে রাখছে, মা সব জোগাড় করছে।
সেগুলো তুলে নিয়ে আসবি, চলবে।
এখনো ফল টল অনেক কিছু আছে, সেগুলো কাটাকাটি করতে হবে। এই দেখো বিপত্তারিণী পুজোর ফল টল সব রকমের ফল, এখানে 13 রকমের ফল টল দিতে হয়, 13 রকমের এই যে ধান মানে দুর্বা দিতে হয় 13টা দিয়ে, 13টা গিট দিয়ে সব পাকিয়ে নিয়ে যেতে হয়। মা যেহেতু প্রথম ধরছে না, যারা প্রথম ধরে তাদেরকে সব কিছু 13টা গোটা ফল দিতে হয়। আমাদের যেহেতু মায়ের এটা অনেক দিন থেকে করছে, ওই জন্য মায়ের কাটা ফল দিলেই চলে। তো এদিকে চাল আর ফল সব কিছু সাজিয়ে দিয়েছে, এবার নিয়ে বেরিয়ে যাব। রাস্তায় বেরিয়েছি মন্দির যাব বলে। তো আমি এখান থেকে যাই, যে বৌদি যাবে বৌদির সাথে বৌদিকে নিয়েই যাব। তো চলো বেরিয়ে যাই।
আমি ঘুম থেকে উঠে খাওয়া হচ্ছে, মা হচ্ছে ভাবতি করতে পারে, ভাবতি করে নেয় উনানে, আমি গ্যাসে তরকারি,
এই যে সব মন্দিরে এসেছে
গ্যাসের তরকারিগুলি করে।
2 টাকা জুড়ে দিলাম। কি করবো, চাকরি সবটাই করে। তো কালকে তো আমার তো কলকাতার কাকুতি ঘরে আছে না, সেইখানে তো ঝামেলা বেশি।
না, কালকে অনুমতি তোমার ভাইকে যদি না দিতে তাহলে কমতি হতো।
আমাদের বাসুলি মা।
সে বলতে বলতে লাস্টই করবো।
তাহলে হবে 4টা বাজতে পারে।
পরশু করতাম, পরশু যে বাপন শ্বশুর বাচ্চা কে গাড়িটা আনবে দাদা, তুমি বলো গাড়িতে কে আনবে? দেখি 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 সারা ওইটি তো টেনশন, না হলে তোমার কাল হলেও কোনো আমার ক্ষতি থাকেনি। ওটা একটা নামিয়ে দাও।
এই যে দেখো সবাই মন্দিরে যে পুজো দিচ্ছে, পুজো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যে সবাই ব্রাহ্মণকে ডুরি পরাচ্ছে। দেখো ব্রাহ্মণের হাতে।
ব্রাহ্মণের।
বর্ণালী। হ্যাঁ,
গেল, এবার মন্দির থেকে বাড়ি যাচ্ছি।
তুই তুল বেশি করে।
তোমাকেই তো তুলছি।
কি যন্ত্রণা যন্ত্রণা।
তো হাঁটতে হাঁটতে এই যে মন্দির থেকে বাড়ি চলে এসেছি। চলো থেকে চলে এসেছি, এই যে ড্রেস ফ্রেস চেঞ্জ করবো এবার। প্রচণ্ড গরম, হালকা বৃষ্টি হচ্ছিলো, তো তারপরে প্রচণ্ড গরমও শুরু হয়ে গেছে। যাই হোক, এই শাড়ি ফাড়ি পরে আর পাচ্ছি না। তো যাই হোক, চলো এবার ড্রেস চেঞ্জ করে নিই। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।